সারা ভারত কৃষক সভা ও সারা ভারত খেতু মজুর ইউনিয়ন এবং সিটুর উদ্যোগে আজ গোটা রামপুরহাট শহর জুড়ে এক বিক্ষোভ মিছিল প্রদর্শন করে রামপুরহাট ১ নম্বর ব্লকের ডেপুটেশন দেওয়া হয়। তাদের ডেপুটেশনের ৪ দফা দাবি: আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করতে হবে, সমস্ত গৃহহীনদের আবাস তালিকায় নাম নথিভুক্ত করতে হবে, স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত আবাস তালিকা প্রকাশ করতে হবে এবং সারের কালোবাজারি বন্ধ করতে হবে। তাদের দাবিগুলো খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রামপুরহাট ১ নম্বর ব্লক আধিকারিক অঙ্কুর মিত্র। তিনি বলেন, আমাদের আধিকারিকরা স্বচ্ছ তালিকা প্রকাশের চেষ্টা করছে এবং যে সমস্ত জায়গায় বঞ্চিত হয়েছেন প্রাপকরা, তাদের নাম নথিভুক্ত করারও কাজ চলছে। বীরভূম জেলা সিপিআইএমের অন্যতম সদস্য সঞ্জীব বর্মন জানান, আগামী 10 দিন টাইম দিয়ে গেলাম ব্লক আধিকারিককে, যদি এর মধ্যে কাজ না হয় তাহলে আমরা কয়েক হাজার মানুষ নিয়ে এসে এই অফিসেই বসে থাকব, যতক্ষণ না সুষ্ঠু সমাধান হয় ততক্ষণ। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
রেলে চাকরি করছে স্যার, আর বাড়ি আছে তিনতলা চারতলায় আমরা কিছু পাচ্ছি না।
চাকরি যাদের বাড়ি আছে তারা তিনবার চারবার করে।
আমাদের স্বামী কাজ করতে পারে না, তার স্বামী কাজ করতে পারে না, তার লিভারে কাজ করতে হচ্ছে।
লাইন করে জলের লাইন করে জলের লাইন নিয়ে চলে গেল, নিয়ে
লোকের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে আমাদেরকে, জানেন? তা আমরা কিছু পাচ্ছি না। আর রেশন কন্ট্রোলে চালটা পাই যায় স্যার।
সরকারের কাছ থেকে কিছু পাইনি। যারা পাওয়ার
সরকারের কাছে এটাই প্রশ্ন আমাদের যে আমরা কেন পাবো না?
যারা পাবার তারা তারা
লড়ছি, লড়বো আমরা, লড়ছি, লড়বো, আবার আসবো আমরা, আবার বিডিও অফিস ঘেরা করবো, আবার আসবো। কেন পাবো না?
কেন আমরা
পাবো না কেন? যারা চাকরি করে তারা পাবে কেন, আমরা পাবো না কেন?
পাচ্ছে, আমরা দেখছি।
তাহলে তিনতলা বাড়ি চারতলা বাড়ি তারা পাচ্ছে, আমরা কেন পাবো না?
কেন পাবো না? কিসের লেগে পাবো না? পাবো না, সবারই লেগে আদায় করবো, লড়বো, লড়বো, লড়তে হয় লড়বো।
আমরা যোগ্য মানুষ, আমরা ভোট দিই না, তাইলে কেন পাবো না?
সরকার জবাব
আমরা জল খেতে পাই না।
জবাব দিতে হবে বিডিও।
করে আছে।
হ্যাঁ,
ঘর দুয়ার সব পড়ে গেছে, এই বর্ষায় যে থাকার খুব কষ্ট, লোকের বাড়িতে থাকা হয়েছে।
লোকে তিনতলা বাড়ি তারাই পাচ্ছে।
আপনার সরকারি অনুদান কিছু পান না?
না, কিছু পাইনি, কেবল ওই বেকার ভাতাটা পাই।
বেকার সরকারি অনুদান বলতে চাল ফাল কিচ্ছু না?
না,
চাল পান?
ওই কন্ট্রোলের চাল।
ওই কন্ট্রোলে।
আর কি বাড়ি নেই?
না, বাড়ি নাই, না যায়নি।
বাড়ি ইনকোয়ারিও যায়নি? আপনার গ্রাম কোথায়?
পাইপড়া,
কোন কোন অঞ্চল?
নারায়ণপুর
নারায়ণপুর অঞ্চল,
ও, আপনার নাম কি?
শকুন্তলা রায়।
ঘরটার এখনো কিছু পাইনি। নবীন সরকারের কাছে শুধু লক্ষ্মী ভাণ্ডারটা পায়, আর কিছু পাইনি।
আর
তার জন্য আবেদন করতে এসেছিলাম যে বাড়ি কেউ পাই।
ওই জন্য হ্যাঁ, ঘরের জন্য যেন পাই।
বাড়ি এখনও পাননি?
না, মাটির বাড়ি পাই।
আপনার মাটির বাড়ি ইনকোয়ারি গেছে?
এখন
না, কিচ্ছু যায়নি।
ইনকোয়ারি যায়নি।
আমার স্বামী পার্টি করেছে, তবুও একটা বাড়ি করতে পারি এই পার্টিতে, ওই সব পার্টি বাড়ি পেয়েছে।
তা আপনার গ্রাম কোনটা?
আমার হরিও
আমরা হতে পারি।
হরিয়াখালী। তার মানে এখনও কিচ্ছু হয়নি, বিডিও অফিস থেকে কেউ যায়নি, ইনকোয়ারিও হয়নি,
না, কিচ্ছু না।
আমার স্বামী হ্যান্ডিক্যাপ, তা এবার খেটে খেতে পারি না, আমরা একা, এবার মনে করুন ছেলে একা, এবার আমাদেরকে তো দেখছে না, এবার আমাদের মনে করুন একটা পেট এবার চালানো মুশকিল। তার জন্য এখানে এসেছিলাম যে আমরা কিছু পাই যদি বাড়ি টাড়ি।
সরকারের কিছু পান না?
সরকারেও ভাতা পায়, ভাতা পায়, আমিও পাই, কিন্তু ওই বাড়িটা আমাদের মাটির বাড়ি ভাঙা, তার জন্য এসেছিলাম যে এখানে যদি বাড়ি পায়।
আর আপনি আপনার কোন গ্রাম?
ও হরিয়ে পায় আমাদের বাড়ি পঞ্চায়েতের ইয়ে বর্ষা পঞ্চায়েত।
আপনার নাম কি?
আমার নাম বিশাখা মণ্ডল।
সিপিএম রাজনৈতিক দলের তরফ থেকে আমাদের কাছে ডেপুটেশনের আগে কর্মসূচি ছিল। তারা কিছু অভিযোগ আমাদের কাছে তুলে ধরেছেন। যদি এরকম ওনাদের আমরা আশ্বস্ত করেছি এবং বলেছি যে রাজ্য সরকারের প্রচেষ্টা যে আবাসের তালিকা যাতে ত্রুটিমুক্ত হয় এবং আবাসের তালিকা ত্রুটিমুক্ত করার জন্য আমাদের আধিকারিকরা সব জায়গায় গিয়ে ইনকোয়ারি করছেন এবং আমাদের বিশ্বাস যে আমরা ত্রুটিমুক্ত আবাসের তালিকা আমরা প্রস্তুত করতে পারব।
যারা এখানে এসছেন তাদের অনেকেই বলছেন তারা বাড়িই পায়নি। বেশিরভাগ গ্রামে যাদের পাকা বাড়ি রয়েছে তারাই বাড়ি পাচ্ছেন এবং যাদের কাঁচা বাড়ি তাদের বাড়ি থেকে যাচ্ছে। এ বিষয়ে কী বলবেন?
আমরা যে তালিকার উপরে আমরা সার্ভের কাজটা করছি, তালিকায় যাদের নামটা আছে, তো তাদের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো কাঁচা না পাকা ইত্যাদি এগুলো আমরা ইনকোয়ারি করছি। তো এর বাইরেও যদি কোনো মানুষ থেকে থাকেন যারা কাঁচা বাড়িতে আছেন, তারা আমাদের কাছে আবেদন করছেন এবং আমরা সেটা খতিয়ে দেখে আমরা ব্যবস্থা নেব।
কী নাম আপনার?
আমার নাম অঙ্কুর মাহাতো, আমি বিডিও রামপুরহাট 1।
কোন দায়িত্বে আছেন? Thank you.
আজকে কি করতে বিডিও অফিসে এসেছিলেন?
বিডিও অফিস ছিলাম আমরা, মনে করেন বাড়ি পেটি চালা হয়ে মাটির বাড়ি পড়ে গেছে, তাও কিছু পাই না। আর ভাতা লক্ষ্মী ভান্ডার কিছুই পাই না, কিছুই পাই না, আজ পর্যন্ত কিছু পাই না।
কি কারণে?
কি কারণে আমরা দরখাস্ত দিয়েছি, গ্রামে মেম্বারের কাছে গেছে, তা মেম্বার বলছে যে তোমাদের চলে এসেছে, তা আজ পর্যন্ত তো পয়সা হাতে পেলাম না, কিছুই পেলাম না।
কোন গ্রাম?
হরিওকা।
কোন পঞ্চায়েত?
বর্ষাল
এখনো পর্যন্ত কিচ্ছু পাননি?
কিছু পেছে না। আর যারা গরিব দুঃখী আছে তারাও কিছু পেছে না আমাদের গ্রামে। আর ভালো লোকরা তিনবার করে যার দুটো ছেলে চাকরি করছে তারাই আবার বাড়ি পেয়েছে।
তাই সেই কারণে আজকে ডেপুটেশন জমা দিতে এলেন?
হ্যাঁ, তার সেই কারণে আমরা দিতে এসেছি।
আপনার নাম?
আমার নাম নমিতা মণ্ডল, বাড়ি হরিওকা।
বাড়ি? বিডিও অফিসে কিসের জন্য?
সারা রাজ্যে যে লুটেরার সরকার চলছে, সেই লুটেরার সরকারের আবাস যোজনা নিয়েও যে লুট, যে দুর্নীতি, তার বিরুদ্ধে আজকে আমাদের কৃষক সভা, ক্ষেতমজুর শ্রমিক সংগঠনের ডাকে এই ব্লক অফিস অভিযান। আজকে আমরা সতর্ক করতে এসেছি বিডিওকে যে এই দুর্নীতি মুক্ত স্বচ্ছ তালিকা প্রকাশ করুন, দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের শাস্তি নিশ্চিত করুন, সমস্ত গৃহহীনের নাম তালিকায় নথিভুক্ত করার ব্যবস্থা করুন। 25 তারিখ অবধি আপনার হাতে সময় রইল, 26 তারিখ আমরা আরো হাজার হাজার মানুষ সঙ্গে করে আসব। সেদিন কিন্তু আমরা যাওয়ার জন্য আসব না, আমরা স্থায়ী প্রতিকার করার লক্ষ্য নিয়ে আসব। তাই সাধু সাবধান, এই কটা দিনের মধ্যে আপনি এই তালিকাকে স্বচ্ছ করুন, ত্রুটিমুক্ত করুন এবং যারা গরিব মানুষ তাদের নাম নথিভুক্ত করার ব্যবস্থা করুন। এই বক্তব্য নিয়ে আজকে আমরা এই ব্লকে এসেছি।
কোন কোন এরিয়াতে বাড়ি পায়নি?
কোন এরিয়াতে বাড়ি পাইনি বলো থেকে কোন এরিয়ায় বাড়ি পেয়েছে? প্রাথমিক তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে 30% গৃহহীন মানুষের নাম বাদ গেছে। ফলে আমাদের ব্লকেও প্রতিটা গ্রাম পঞ্চায়েতে শয়ে শয়ে নাম নেই। আজকে আমরা কিছু নবুত জমা দিয়েছি, যে সমস্ত গৃহহীন তাদের নাম আমরা জমা দিয়েছি। একই সঙ্গে পাওয়ার কথা নয় তারা বাড়ি পেয়েছেন, তাদেরও তালিকা দিয়েছি। বিডিও প্রমাণ করে দেখান, বিডিওর যদি কত আমরা দম আছে দেখব যে বিডিও এর প্রতিকার করতে পারছেন কিনা, নাকি যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে বসংবদ প্রশাসন চলছে তিনি তাকে অনুসরণ করে চলছেন, সেটা দেখবার জন্য আমরা থাকবো অপেক্ষায়।
আপনার নাম?
সঞ্জীব বর্মন, আমি সিপিআই বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনি কোন পদে আছেন?
বাড়িতে পেই না, জিনিস কটা আমরা জমা দিয়ে দিয়েছিলাম, জমাগুলো সব নিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে যেন কিছু, আমাদের নামের জন্য কিছু যায়নি কেউ। বলুন, আমরা তার জন্য আমরা আজকে ভিডিওতে আপত্তি করেছি, আপনার ভিডিওটি করেছি, আমাদের সাহায্য করুন।
আপনাদের কোন কোন গ্রাম?
কাষ্টগড়া, কাষ্টগড়া পঞ্চায়েত, কাষ্টগড়া বাড়ি বানপাড়া গ্রাম আদিবাসীদের।
আর গ্রাম? আর কি নাম আপনার?
শিবানী সরেন।
ক বছর ধরে বাড়ি পাচ্ছেন না?
বাড়ি আজ তো আমাদের তো ভোট তো দিয়ে গেছি 2002 থেকে, তা তখন থেকে তো আজ বাড়ি 2024 চলছে, তাও এখন আমাদের বাড়িতে কিছু নয়, আমরা চালা বাড়িতে বাস করি।
একটা বাড়ি হয়নি?
একটা বাড়ি হয়নি, একবারও কিছু হয়নি আমাদের।
ওই গ্রামে ইনকোয়ারি গেছিল?
ইনকাম গিয়েছিল, যায়নি। এখন আমি বাড়িতে একবারও তো দিইনি।
ইনকোয়ারি যায়নি?
না, একবার দেবে দেবে তো ইনকোয়ারি করবে। আপনি স্কুলও নেই, বাড়িতে গ্রামে কলও নেই, সব জল সমস্যা, পায়খানা বাথরুম বাড়ি কিছু নেই আমাদের জন্য। তা আপনারা ব্যবস্থা করেন, আমরা তার জন্য আজকে আমরা এসেছি।